সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছে আমবাড়ী হাটে শুক্রবার পহেলা আগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর যেখানে খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু কেনাবেচা চলছে আমরা সে জায়গায় রয়েছি। আমরা এপাশে দেখছি বেশ কিছু গরু, সেই সাথে আমরা এক ভাইকে দেখছি। আ ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছিলেন? নোয়াখালী থেকে। আচ্ছা, দাম কোনটা চলছে কাউসার ভাই? এইটা নোয়াখালী থেকে। কতগুলা কিনবেন ভাই?
আমি দশটা কিনি।
দশটা কেনার উদ্দেশ্যে আসা হয়েছে। আচ্ছা, ওটা কত চাইলো কাউসার ভাই?
দাম হইলে আগেও যা আছে
দুই লাখ চাইছে।
দুই লাখ চাইছে।
দেড়শো ভাঙি দাম যেভাবে
একশো পঁচাশি,
হ্যাঁ দাম কয় না,
একশো পঁচাশি দাম চাচ্ছে এটা শেষে। কত বললেন? কত বলা হলো দেড়শো ভাঙতে?
দেড়শো ভাঙে দাম চাইতে বলছি, আগেও দাম চাইলে তো হবে না ভাই, বাজারে যেটুকু মনে করতাম সেটুকু চাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তাও ছোট বাচ্চা, এই জন্য গরুওয়ালা থাকলে কম চাইতে।
আচ্ছা আচ্ছা, দেড়শো ভাঙ, দেড়শো ভেঙে হবে না?
খেলা হয়ে যাও, বাজারের খেলা।
কত বলেন?
এটা কত?
এটার দাম পঁয়ত্রিশ চাষি, বত্রিশ তো
আর দিব কত? অল্প স্বল্প না, এদিক ওদিক করা যাবে। এটা
এক লাখ ভেঙে আর এক লাখ বত্রিশ দাম চাইছে।
অন্যদের ওইদিকে তো গরুর দাম কম না আমার নোয়াখালী থেকে।
এক লাখ ভেঙে দাম বলা হয়েছে, এক লাখ বত্রিশ দাম চাচ্ছে। বাবাজি কত দেওয়া যাবে এটা?
দেখেন রে গোটা আর করবেন আর রে
কত দেওয়া যাবে এটা শেষমেশ?
কাগজে না করে দিল
কত দেওয়া যাবে চাচা এটা?
কত দেওয়া যাবে না,
একশো পার।
এটা কত?
কত
ভাঙা যায় কেমন?
কত চাইছেন চাচা?
দুশো দশ।
ষাট দাম দিয়েছি, ষাট।
দুইশো দশ, একশো ষাট, একশো ষাট দাম বলা হয়েছে, দুইশো দশ দাম চাচ্ছে।
এই এটা এটা কত রে?
কত? এটা কত বললেন?
এই কত দিবা? আমি পোয়া দিই যা।
একশো তিরিশ। শেষমেশ কত চাই?
আটচল্লিশ।
আটচল্লিশ, আটচল্লিশ দাম চাই এটা।
না বুঝতে পারলাম না।
আর ও পাশেরটা এক লাখ নব্বই দাম চাই। এখানে কয়টা? দুইটা দেখা দেখি চলছে।
এই জোড়াটা কত দিবা আমি দেখো।
এ ভাই কত চাইছেন?
ভাই চাইছে দুশো।
দুইশো। ভাই কি বলা হয়েছিল কিছু?
হ্যাঁ বলা কাউসার ভাই বলবে।
কাউসার ভাই বলবে। কত কাউসার ভাই? দেড়শো। দুইশো দাম চাইছে, দেড়শো দাম বলা হয়েছে। এই যে দুটোই
এ কাটা কজে হয় আকাশ ভাইয়া গাড়ি হাসাতে
একশো ষাট, ষাট পর্যন্ত ঠিক আছে। কি বলেন, কিছু একটা বলেন।
নব্বই দিয়ে নব্বই নব্বই
নব্বই কিভাবে হবে?
এলা করে আশি হাজার টাকা করে গরু ভাই, নিজের বিবেক একটা থাকার দরকার আছে ভাই। এলা গরু যদি আশি হাজার টাকা করে যদি হয়, এগুলা যদি আশি হাজার টাকা করে গরু ভাই,
একশো ষাট হাজার টাকা দাম বলা হয়েছে, এক লাখ নব্বই হাজার টাকা দাম চাচ্ছে জোড়াটাই।
কত কাউসার ভাই কত বললেন? এক লাখ পঁচাশি। এক লাখ পঁচাশি হাজার টাকা দাম বলা হয়েছে জোড়াটায়।
এখন কি করে
আগর আগর না? দেখা দেখি চলছে গরু দুটা, বেশ কিছুক্ষণ ধরেই কিন্তু দেখা দেখি চলছে, দাম চলছে। কাউসার ভাই কত বলা হয়েছিল?
নব্বই ভাঙিবা করেছি ভাই।
এক লাখ নব্বই ভাঙে।
মাথার ঝুলটাও দেখে, মাথা মডেল দেখে।
ওনারা কত চাইছে ভাই? কত চাইছেন?
চারটা বড় নিতে হবে আর ছয়টা ছোট নিতে হবে।
ছোট কাটা করে দিছি ভাই, গরু কিনে তো এই জন্য ছোট দাম করে দিছি।
হ্যাঁ, ছোটটা কত ভাই?
মানে ভাই গরু কিনা বেচা করে, ভাইয়ের কাছে দুইটা গরু ছোট করে দাম করে দিছি, সেটা হলো দুইশো দশ।
হ্যাঁ, কত সেটা? দুশো দশ।
হ্যাঁ, এই গরু বেচছি আমরা চল্লিশ পঁয়তাল্লিশ।
দুশো দশ দাম চাওয়া হয়েছে, এক লাখ নব্বই ভাঙতে দাম বলা হয়েছে। কত ওইটা কত বললেন?
এটা পঁচাত্তর ভাঙিবা করেছি ভাই।
হ্যাঁ, পঁচাত্তর ভাঙতে আর তিয়াত্তর। কত চাই শেষে?
দাম হচ্ছে বিরাশি।
বিরাশি। আচ্ছা, হইলো কি গরু হয়েছে এখন পর্যন্ত? হয়েছে? হয় নাই, কি মনে হচ্ছে? হ্যাঁ, বাজার কেমন কাউসার ভাই আজকে?
আছে ভাই, বর্তমানে কম আছে ভাই, ভালো কম আছে।
বর্তমানে কম, আজকে তো কাস্টমার কম, যারা কিনবে লাভবান হবে।
যারা কিনবে তারা লাভবান এখন, তারা লাভবান
পোষার গরুটা কত টাকা মন ধরে কেনা যাবে?
ভাই। পোষার গরু বিভিন্ন প্রকারের মন আছে, বুঝা যাচ্ছে না?
হ্যাঁ বলেন একটু।
কেউ তিরিশও কিনবে যে বাচ্চা গরু, আর কোনো গরু মনে করে পঁচিশও পড়িবে, কোনো গরু সাতাইশও পড়িবে, আর কোনো গরু বাইশও পড়িবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর কাটাই কাটাইটা কাটাইটা বাইশ তেইশ।
গরুর ভিতর ভাগ আছে। কাটা ওই বাইশ তেইশ, ডাক বকালি আছে বাইশ তেইশ।
আচ্ছা, কতগুলা কিনবেন টোটাল?
টোটাল কিন্তু দশ হইতে বারোটা।
দশ থেকে বারোটা।
এখনো হয় নাই, ধীরে সুস্থ হবে।
হবে, এখনই আসলো তো ভাইজান, হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা হ্যাঁ, তো কেনাকাটার সাথে আছেন।
আসি ভাইজান।
মোবাইল নাম্বারটা দেন।
One seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one. ঠিক আছে, ধন্যবাদ। হয়েছে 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 হলো কত হলো শেষমেশ এটা কাউসার ভাই?
হ্যাঁ
চার বলতে কত?
এই ও তো ঝাড়ে কই না, ঝাড়ে কই না, গোটাতে শিখবি ওতলা কথা কই না। এই
চার বলতে কত? চার বলতে কত?
চুরাশি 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 গরু ভালো।
চুরাশি। চুরাশি হাজার এটা হয়ে গেল।